এই বাংলাদেশে ৯০ প্রজাতির বেশি সাপের বাস। এই সাপগুলোর মধ্যে বিষাক্ত নির্বিষ উভয় ক্যাটাগরির সাপই বিদ্যমান। বিষাক্ত সাপেদের মধ্যে বেশিরভাগ সাপই সমুদ্রের। সমুদ্রে বাস করা এক অতি দুর্লভ সুদর্শন ও রহস্যময় সাপের নাম পাতাল নাগিনী। এটি নরসিংদী জেলার পলাশ উপজেলার স্থানীয় নাম। সাপটি থাকে নদী বা সাগরের তলদেশে। কিছুক্ষণ পর পর শ্বাস নেওয়ার জন্য সরু মাথা ঘাড়ের প্রায় ১ ফুট অংশ তীরের ফলার মতো জাগিয়ে দেয় পানির ওপর শ্বাস নেওয়ার জন্য। খুব সুন্দর দৃশ্য সেটা। চরসিন্দুরের ওপর দিয়ে বয়ে যাওয়া শীতলক্ষ্যার জেলেদের কাছে এটা পরিচিত সাপ। দেখুক বা না দেখুক, পাতাল নাগিনীর নাম তারা জানে। হিন্দু সম্প্রদায়ের জেলেরা এটিকে পাতালপুরীর পবিত্র সাপ মনে করেন। মুসলমান জেলেরা জাল বড়শিতে পেলে মেরে ফেলে। জেলেরা শীতলক্ষ্যায় রাতের বেলায় নদীর গভীরে পেতে রাখে সারি সারি বড়শি। তাতে টোপ থাকে লাল কেঁচো, কদাচিৎ পাতাল নাগিন এসব টোপ গেলে, আর তারা ওই পাতাল নাগিনকে মেরে ফেলেন। এটি মূলত সামুদ্রিক সাপ। ইংরেজি নাম Annulated Sea Snake, বৈজ্ঞানিক নাম হাইড্রোফিক্স সাইনোসিনাক্টাস, বাংলা নাম সিটটুল। কালো হলুদ বলয়যুক্ত লাটি সাপও বলা হয় একে। হলুদাভ সবুজ রঙের ওপর কালো কালো চওড়া বলয়। সরু মাথাটা ইংরেজি ভি আকৃতির। স্থলভাগের গোখরার চেয়ে ৮ গুণ শক্তিশালী এদের বিষ। এদের এক কামড়ে মৃত্যু নিশ্চিত। এলিপিডি পরিবারভুক্ত হওয়ায় সেই বিষের তীব্রতা এত বেশি যে আপনাকে কামড়ালে আপনি মাত্র ১৫ মিনিটের মধ্যে মৃত্যুবরণ করবেন। এদের ৩০টি পর্যন্ত বাচ্চা হয়, আর এরা বাচ্চা রিপ্রোডিউস করে পেটের মধ্যেই। পাতাল নাগিনী একটানা ৫ ঘন্টা পানির তলায় থাকতে পারে। লেজ চ্যাপ্টা হওয়ায় বৈঠার মতো ব্যবহার করতে পারে সে লেজ। নাকের ওপর আসে স্বয়ংক্রিয় ঢাকনা। মূলত এরা নিশাচার। বাংলাদেশে প্রথম ধরা পড়া সাপটির মাথা থেকে শুরু করে ৩৩ সেন্টিমিটার পর্যন্ত ছিল। কালো হলুদ বলয়, এতেই বোঝা যায় সাপটি পূর্ণবয়স্ক ছিল না। লেজ ছিল ১১ সেন্টিমিটার, মাথা ঘাড়ের বেড় ছিল ৩ সেন্টিমিটার, থুতুনি ও গলার নিচে কালো কালো ফোঁটা। পেটের দিকটা দেখতে বেলে মাছের মতো। এরা খায় বাম মাছ, চিংড়ি মাছ সহ জলজ অনেক প্রাণী। বহুকাল থেকে শীতলক্ষ্যায় এই সাপটি ছিল। শীতলক্ষ্যায় থাকা পাতাল নাগিনী সাপটি নিয়ে ডক্টর রেজা খান ব্যাপক গবেষণাও করতে চেয়েছিলেন, কিন্তু সে সুযোগ তার হয়েছিল কিনা জানা যায়নি। ২০০৪ সালের ২১ থেকে ২২শে মে একবার পানি দূষণের কারণে চরসিন্দুর সংলগ্ন শীতলক্ষ্যা নদীতে মাছের মরক লেগেছিল। আশ্চর্যের ব্যাপার হলো, সব মাছ আর জলজ প্রাণী মরে ভেসে উঠলেও কোনো পাতাল নাগিনী সে নদী থেকে মরে ভেসে ওঠেনি। এই সাপের সাথেই পাওয়া গিয়েছিল দুর্লভ ও রহস্যময় একটি মাছকেও, যেটির নাম বাহক মাছ, যেটিও সেই দূষণে মারা যায়নি। পাতাল নাগিনী ও বাহক মাছ এই দুটি জলজ প্রাণী নিয়ে ব্যাপক গবেষণা চলছে। কেন এই দুটি প্রাণী মরেনি এ বিষয়ে রহস্য বিজ্ঞানীদের মাঝে রয়ে গেছে। হয়তো ভবিষ্যতে এ বিষয়ে খোলসা হবে আমাদের সামনে। পরবর্তীতে আমরা কোনো ভিডিওতে সে বিষয় নিয়ে আলাপ করব। এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ থামস আপ, আর হ্যাঁ, মন্তব্যে জানান আপনার মতামত। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো please hit the subscribe and click on the bell icon for next episode. Stay happy, stay cool. আল্লাহ হাফেজ, টাটা অ্যান্ড গুড বাই।